শালা টেহা নিয়ে দেওয়ার কথা মনেই করে না। আজকে যদি পাই না বাইরে ওর মাথা ফাড়াম। টেহা নিয়ে দেওয়ার কথা মনে করে না, কচ্ছে সহ্য হয়। শুনলাম যে দাগে বলাইছে ঘাস কাটতে নিয়ে, দেখি কোন দাগে আইছো।
মেলা ঘাস কাটছি করছে, দুটো গরু কিনছি, হাই রে বেজালে পড়ছি রে, ডেলি ঘাস কাটা লাগে। শালা কি আইতেছে রে, ওদিন আমার কাছে টিয়া পায়, এনে যদি দেহে আমার তো বাইরে মেরে হেলে দিব। কি করি কি করি কি করি রে, আইতেছে মিহি কাছে যাই রে।
কোন ফেলে গেছে রে? কে রে বস্তা কারো রে? হ্যাঁ বস্তা দেখি, মানুষ তো দেখি না। চাইছে দেখি বস্তা কেরা থেকে গেল নে। কিরে এটা না দেখি ঘাসের বস্তা দেখি, হ্যাঁ মানুষ তো দেখি না। কিরে তুই গাছে চড়ছা কে?
ও তুমি তি গাছে উঠছি ঘাস কাটপার নিগে?
গাছে কোনদিন ঘাস ধরে না? তুই এই টেহা দেওয়ার ডরে তুই গাছে চড়ছা। নাম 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 নাম।
একবার ধরছিল দাদা করছে।
হট, তুই কি আমার পাগল পালি নাকি? গাছে কোনদিন ঘাস ধরে? হ্যাঁ না তুই টেহা দেওয়ার ডরে তুই গাছের চড়ছা। নাম নাম নাম। ওই শালা তুই জামা টেহা টেহাডি নিয়েছে আর তো তুই দেওয়ার কথা তুই মনেই করস না।
হেই তোমার নিয়ে টিয়া নিয়ে যাবো না ছিলাম কদ্দুরাতে আচার খাইয়া বেজাগে কেটে গেছে গা। নিয়ে ডাক্তারখানা যাইয়া চিকিৎসা টিকিৎসা করতে টিয়া শেষ।
তাই নাকি? কদু আবার কারে করে?
তুমি তো বুঝবা না, কুদু একটা ভয়ঙ্কর জিনিস,
তাই বানাবার পারে, আমি তো কোনদিন দেখিও নাই কদু। আচ্ছা যাই গিয়া, কইস্তা কাটছে ওটা দেখা আমার একটু।
দেয়া যাবো না ওটা, বেজাগে কাটছে যে
কে তাই দেখা যাবে না?
না। যে কথাই আছে না, বাসর হইলো ডাক্তার, বেজা গেছে গাও, ওটা নিয়ে তোমার দেখা যাবো না।
ও এতক্ষণ এসে বুঝছি। যাই গিয়া তার গাওটাও হারলি, আমার টেহাডি নিয়ে দিয়ে আহিস। হ্যাঁ হারলি, এবার কিন্তু আর মানবো না আমি, বুঝছা? আর আমার কিন্তু কইলি না কদু কি জিনিস, কদুটা কি রে ভাই?
এই এটা তুমি বুঝবা না, তুমি যাও পরে একদিন দেখাই রো গাওটা হারলি।
আচ্ছা দেখ কিন্তু আমি গেলাম গায়ে তাহলে। হ্যাঁ।
হ।
হাস, আজকে মতো তো বাঁচলাম। শালা এক নাম্বার বুদাই, কুদু বলেছেন না, নাই রে বলেছেন না, শালা বুড়বক চুদা, শালা বুদাই এক নাম্বার। যা কই তাই বিশ্বাস করে রে শালাই, আসলেই বুদাই। নয় ছয় বুঝতে তো পাড়াই দিলাম, আরেকদিন আবার আরেক কথা কই পাড়াই দিলাম। আমার কি চেনে, আমি যে মিশা কথা কোহারি ঘাস কাটি গেছে আমি।